দাঁড়িয়েছিলাম, কিন্তু এখন এখন এই যাওয়ার সময় এই ব্যাগটা যে আরো ভারী হয়ে গেছে, আর এটা টানতে গিয়ে আমার জীবন বেরিয়ে যাওয়ার দশা হয়েছে। কিন্তু তারপরও আমাকে যে এই ব্যাগটা টেনে নিয়ে আমার আপুদের বাড়িতে পৌঁছতেই হবে। আর এছাড়া ব্যাগের মধ্যে যে বেশ কিছু মূল্যবান জিনিস আমি গুছিয়ে রয়েছি। যাই হোক, এখন যত তাড়াতাড়ি পারি এই রাস্তাটুকু শেষ করে আমাকে তাড়াতাড়ি ওই বাড়িতে গিয়ে পৌঁছতে হবে। সেই সেই ভোরবেলা ঘুম থেকে উঠে আমি কারোর সাথে কথাও না বলে তখনই বেরিয়ে পড়েছি, আর তখন থেকে চলেছি তো চলেছি, কিন্তু কিছুতেই এখনো যেন পথ আমার শেষ হচ্ছেই না।
আলো, বেশ অনেকটা বেলা হয়ে গেছে, আর আস্তে আস্তে সময়ও খুব দ্রুত গতিতে চলতে শুরু করেছে, আর তাই সন্ধে হতে খুব বেশি সময় লাগবে না। আর সন্ধ্যের আগে তোর আর আমার দুজনের বেশ কিছু কাজ করতে হবে মা, আর সেটা হলো আমার সাথে তোকেও কিছু যোগ্য সাধনা করতে হবে। আর আমার বিশ্বাস তুই সেটা সম্পন্ন করবি যত তাড়াতাড়ি সম্ভব।
ঠিক আছে দরবেশ বাবা, আপনি যেটা বলবেন সেটাই হবে। বলুন, আমাকে আমাকে কি যোগ্য বা সাধনা করতে হবে?
আলো মা, এই জায়গাটা এখন তোর জন্য খুব বেশি নিরাপদ, আর এই জায়গাতেই তোকে যোগ্য সাধনা করতে হবে। আর শুধুমাত্র তাই নয় মা, আজ পূর্ণিমা তিথিতে তোকে এখানে মনুষ্যকুলে ফিরিয়ে আনা হবে।
দরবেশ বাবা, আমি আপনার সব কথা বুঝতে পেরেছি। ঠিক আছে, আপনি আমার জন্য যোগ্য এবং সাধনার ব্যবস্থা করে দিন।
হ্যাঁ মা, আমি এক্ষুনি সেই ব্যবস্থা করে দিচ্ছি।
এরপর দরবেশ বাবা তার শক্তির মাধ্যমে সেখানে যজ্ঞের আগুন প্রস্তুত করে এবং আলোর বসার ব্যবস্থা করে দেয়।
এই নে মা, আমি তোর যজ্ঞের ব্যবস্থা করে দিয়েছি, আর তাই একটু দেরি না করে এক্ষুনি এখানে বসে পড়।
আলো আর একটু দেরি না করে দরবেশ বাবার কথা মতো যজ্ঞে বসে যায়।
আলো মা, আমি এখন আমার আস্তানায় যাচ্ছি, আর আমি যতক্ষণ ফিরে না আসবো তুই এখানে এভাবেই সাধনা করতে থাকবি।
ঠিক আছে দরবেশ বাবা। আলো ধ্যানে বসে আর দরবেশ বাবা নতুন করে আলো চারপাশে শক্তি প্রয়োগ করে সুরক্ষা সৃষ্টি করে। ওদিকে সেই কাঠুরিয়া আলোকে সারা জঙ্গলময় খুঁজেও কোথাও খুঁজে না পেয়ে বড্ড চিন্তিত হয়ে পড়ে।
না না, কোথাও তো আমার বোনটাকে খুঁজে পেলুম নে। আর তাছাড়া এই জঙ্গলের এমন কোনো জায়গাও নেই যে আমি তাকে খুঁজতে বাদ রেখেছি।
আমি বোনের কোনো খবরও পেলাম না। এভাবে এক রাতের মধ্যে কোথায় চলে গেল বোনটা? আশেপাশে কোনো জায়গাও তো সে চেনে না, এমনকি ওর পুরনো স্মৃতিও কিছু মনে নেই। তাহলে কোথায় গেল বোনটা? আসলে আমারই দোষ, বোনকে এভাবে বোনকে এভাবে একা থাকতে দেওয়া আমার মোটেও উচিত হয়নি। আমার স্ত্রী যদি ওর কাছে থাকতো তাহলে হয়তোবা বোনটা এভাবে হারিয়ে যেতে পারতো না। এখন এখন আমার যে নিজের ওপর বড্ড অপরাধী বলে মনে হচ্ছে, কিন্তু কিন্তু কি করব আমি? আমি আমি তো চেষ্টার কোনো কমতি রাখিনি কো। যাই, আমি এক কাজ করি, আমি বরং বাড়িতে ফিরে যাই। আমার বউ এদিকে আমার জন্য অপেক্ষা করছে। আর তাছাড়া এমনও তো হতে পারে বোন হয়তো বা আমার বাড়িতেও ফিরে এসেছে। আর দেরি করবো নে, যাই এক্ষুনি।
এ কথা বলে কাঠুরিয়া আর একটু দেরি না করে বাড়িতে ফিরে যায়। কিন্তু বাড়িতে ফিরে গিয়ে দেখতে পায় যে তার স্ত্রী তখনও একা একা উঠোনে দাঁড়িয়ে আছে, আর সে বুঝতে পারে যে আলো ফিরে যায়নি।
এ কি গো, তুমি এখানেই দাঁড়িয়ে আছো? আর একা একা দাঁড়িয়ে আছো যে, তার মানে কি বোন এখনো ফিরে আসেনি? বুঝতে পেরেছি, আমি সব বুঝতে পেরেছি। জানো, আমি জঙ্গলের সব জায়গায় খুঁজেছি, কোথাও খুঁজতে বাকি রাখিনি গো, কিন্তু তারপরও বোনকে কোথাও খুঁজে পাইনি। আমি রক্ষা করতে পারিনি কো বোনকে।
ওদিকে মালা হাবুদের বাড়িতে গিয়ে হাজির হয়। শিলা তখন ঘরের বাইরেই ছিল।
দূর, বাড়িতে ঢুকতে না ঢুকতেই এই মহিলার সাথে দেখা হয়ে গেল। আর এই মহিলাকে দেখে তো মনে হচ্ছে সে কিছুতেই আমাকে বাড়ির ভেতরে ঢুকতেই দেবে না। কোথায় ভাবলাম যে আজ বাড়িতে ঢুকে আমার হাবুর সাথে দেখা হবে, আর আমি আমি বাড়ির ভেতরে ঢুকে যাব আর হাবুর মাথাটাকে ঠিক নিজের মতো করে মুড়িয়ে নেব আর ও আমাকে ঘরে নিয়ে যাবে। কিন্তু সেটা তো আর হলো না। এখন তো দেখছি আমার এই দশটা শাশুড়িটা এভাবে উঠোনে দাঁড়িয়ে আছে। দূর, আমার কপালখানাই খারাপ, না হলে সাত সকালে কি শাশুড়ির সাথে এভাবে দেখা হয়ে যায় নাকি? না না না, যাই হোক না কেন কপাল খারাপের দোষ দিয়ে লাভ নেই। আমি যেহেতু এ বাড়িতে এসে পৌঁছেছি সেহেতু এই বাড়ির ভেতরে তো আমাকে ঢুকতেই হবে। প্রয়োজনে শাশুড়ি মার সাথে যা হবার হবে।
এ কথা বলে মালা এগিয়ে যায়।
এ কি মালা, তুমি তুমি সকাল সকাল, তার মানে কি তুমি বাড়িতে ফিরে এসেছো? এই মহিলা তো এখন আমাকে প্রশ্ন করতে শুরু করেছে, আর ও তো ভালো করেই বুঝতে পারছে যে আমি এই বাড়িতে ফিরে এসেছি। আমার তো মনে হচ্ছে সে কিছুতেই আমাকে এই বাড়িতে ঢুকতে দেবে না। আর আমিও আমিও কিছুতেই এই বাড়ি থেকে এক পা অন্য কোথাও যাব না, আমি ঢুকেই ছাড়বো।
কি মালা, তুমি চুপ করে আছো কেন? এতদিন পরে তুমি এ বাড়িতে ফিরেছো, এটা দেখে সত্যি আমি বড্ড খুশি হয়েছি। চলো মালা, ঘরে চলো। এ কি, আমার শাশুড়ি আমার শাশুড়ি কেমন সুরে কথা বলছে, আর উনি তো আমাকে ঘরের ভেতরে যেতে বলছে। ওনার ওনার কথা তো সত্যি আমি কিছুই বুঝতে পারছি না।
ওদিকে সূর্য আলোকে অনেক জায়গায় খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও আলোকে খুঁজে না পেয়ে হতাশ হয়ে পড়ে।
এত জায়গায় খুঁজলাম আমি, কিন্তু আমার আলোর দেখা আমি কোথাও পেলাম না। আমার আলো তো মনে হচ্ছে আমাকে ছেড়ে অনেক অনেক দূরে চলে গেছে, আর ওকে খুঁজে পাওয়া এতটা সহজ হবে না। আলো, আলো, তুমি কোথায় চলে গেলে আমাকে ছেড়ে? ফিরে এসো, ফিরে এসো আমার কাছে। আমি যে তোমাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি, তোমাকে ছাড়া যে আমি আর থাকতে পারছি না। তুমি এভাবে আমাকে ছেড়ে এত দূরে চলে যেতে পারো না। ফিরে এসো, ফিরে এসো তুমি আমার কাছে। আমি জানি আলো, তুমি এসব করেছো শুধুমাত্র আমার উপর অভিমান করে। আর করবে নাই বা কেন? আমি তো আমি তো একজন অধমের পরিচয় দিয়েছি। আমি তোমাকে না বুঝে না না শুনে তোমাকে আঘাত দিয়েছি, তোমাকে ভুল বুঝেছি, দিনের পর দিন কষ্ট দিয়েছি। এমনকি আমি নিজে আমার বাড়ি থেকে তোমাকে বের করে দিয়েছি। আর তাই আজ আমার কষ্ট পাওয়া সত্যিই দরকার ছিল। এসব কিছু আমার দোষেই হয়েছে। আমি কেন কেন তখন বুঝতে পারিনি যে আমার আলো কখনো কোনো ভুল করতেই পারে না, কোনো অন্যায় করতেই পারে না। কিন্তু আমি মালার কথা শুনে আমার সেই আলোকে ভুল বুঝেছি। আমি পাপ করেছি, আর সেই পাপের শাস্তি হয়তো বা আমাকে এভাবে ভোগ করতে হচ্ছে। তবে আলো, আমি কথা দিচ্ছি, আমি কোনোভাবেই তোমাকে আমার কাছ থেকে এভাবে দূরে সরে যেতে দেব না। আমি তোমাকে আমার জীবনে আবার ফিরিয়ে আনবই। তুমি আর আমি দুজনে একসাথে সুখে শান্তিতে সংসার করব। আমাদের মাঝে আমি আর কাউকে কখনো কোনো দিনও ঢুকতে দেব না। তবে এখন আমি আমার আলোকে কোথায় খুঁজব? কোন দিকে গেলেই বা আমি ওকে ফিরে পাবো? এক কাজ করি, আমি বরং দরবেশ বাবার কাছে যাই। হ্যাঁ হ্যাঁ, দরবেশ বাবার কাছে গেলে দরবেশ বাবা আমাকে হয়তোবা সবকিছু বলতে পারবেন। হুম প্রহরী, যে কোনো মুহূর্তে আমার খোঁজে অশুভ শক্তি তোমার এই বাড়িতে এসে হাজির হতে পারে, কারণ ইতিমধ্যে এই রাজ্যের সব জায়গায় খোঁজ লাগিয়ে দিয়েছে আর আমাকে খুঁজে বের করার চেষ্টা করছে। আর যখন কোথাও সে আমাকে খুঁজে না পাবে,
তখন ঠিকই এই বাড়িতে এসে আমাকে খুঁজে বের করার চেষ্টা করবে। আর তখন যদি কোনোভাবে আমাকে এখানে খুঁজে বের করতে পারে তখন তোমার বিপদ হবে। আর আমি চাই না তোমার কোনো বিপদ হোক, কারণ তোমার সাহায্যে আমি এই রাজ্যকে অশুভ শক্তির আরাধনা করার হাত থেকে রক্ষা করতে পেরেছি। আর আমি চাই না যে তোমার কোনো বিপদ হোক, আর তাই আমি এক্ষুনি এখান থেকে অন্যত্র যেতে চাই।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।